কবি ভারতচন্দ্র রায় গুণাকর রচিত আমার সন্তান। অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটুনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটুনি, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দিবে ফের ফার। ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী, বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। পাটুনি বলিছে মাগো শুনো নিবেদন, সেঁউতি উপরে রাখো ও রাঙা চরণ। পাটুনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে রাখিলা দুখানি পদ সেঁউতি উপরে। সে পদ রাখিলা দেবী সেঁউতি উপরে, সেঁউতিতে পদ দেবী রাখিতে রাখিতে সেঁউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেঁউতি দেখি পাটুনির ভয়, এ তো মেয়ে মেয়ে নয়, দেবতা নিশ্চয়। তীরে উত্তরিল তরী, তারা উত্তরিলা, পূর্বমুখে সুখে গজ গমনে চলিলা। সেঁউতি লইয়া বক্ষে চলিলা পাটুনি, পিছে দেখি তারে দেবী ফিরিয়া আপনি। সভয়ে পাটুনি কহে, চক্ষে বহে জল, দিয়াছ যে পরিচয় সে বুঝিনু ছল। হের দেখো সেঁউতিতে থুয়েছিলা পদ, কাঠের সেঁউতি মোর হইলা অষ্টাপদ। ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয়, দয়ায় দিয়াছ দেখা দেহ পরিচয়। তপ জপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। যে দয়া করিল মোর এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়।
ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্ল অষ্টমীতে। কতদিন ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কোন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, বর মাগো মনোনীত যাহা চাহ দিব। প্রণমিয়া পাটুনি কহিছে জোড় হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তথাস্তু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে কো তোমার সন্তান। পাঠ পরিচিতির ব্যাখ্যা এই: অন্নপূর্ণা এক সাধারণ বধূর ছদ্মবেশ ধারণ করে ঈশ্বরী পাটনীর খেয়ায় নদী পার হতে এলে ঈশ্বরী পাটনী তার প্রকৃত পরিচয় জানতে চায়। সামাজিক কোনো কারণেই একা আসা কোনো কুলবধূকে সে নদী পার করতে পারে না। ছদ্মবেশ ধারণকারী অন্নপূর্ণা বলেন, সামাজিক প্রথা অনুসারেই স্বামীর নাম কোনো নারী মুখে নেয় না, তাই সে স্বামীর নাম মুখে আনতে পারবে না। অবশেষে অন্নপূর্ণার পদস্পর্শে যখন নৌকার বিশেষ স্থান সোনা হয়ে যায়, তখন ঈশ্বরী পাটনী নিশ্চিত হয় যে এই বধূটি ছদ্মবেশ ধারণকারী দেবতা নিশ্চয়। ঈশ্বরী পাটনীর কাছে পরিচয় লুকোতে না পেরে অন্নপূর্ণা নিজেই নিজের পূর্ণ পরিচয় ও কর্মের বিবরণ প্রদান করেন এবং তার উপর সন্তুষ্ট হয়ে বলেন, বর প্রার্থনা করো। ঈশ্বরী পাটনী নিজের স্বার্থ চিন্তা না করে সন্তানের স্বার্থ ও সমৃদ্ধির কথা ভাবেন এবং বলেন, তার সন্তান যেন দুধে ভাতে থাকে। এই প্রার্থনার মধ্যে বাঙালির নিজ স্বার্থ উপেক্ষা করে সন্তানের কল্যাণ কামনার চিরন্তন মানসিকতাই মুখ্য হয়ে ওঠে। তথ্য সংগৃহীত।